নমস্কার, আমি পূজা। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে চলে আসলাম। আজকে আমার রেসিপি হলো চানা পনির। আমার রেসিপিটা ফলো করে যদি চানা পনির বাড়িতে একবার বানিয়ে দেখো, তাহলে কথা দিচ্ছি রেস্টুরেন্ট বলো, বিয়েবাড়ি বলো, সব থেকে কিন্তু এই চানা পনিরটা খেতে টেস্টি হবে আর দেখতেও সুন্দর হবে। চানা পনির বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রামের চানা বা কাবলি ছোলা ব্যবহার করেছি। সেটা আগের দিন রাতে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন সকালে সেটাকে আমি প্রেশার কুকারে একটু বয়েল করে নিয়েছি বা সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি তিনশো গ্রাম চানার সাথে কিন্তু আড়াইশো গ্রামের পনির নিয়েছি। পনিরটাকে এবার ছোট ছোট কিউব করে কিন্তু কেটে নেব। তোমরা চাইলে বড় করেও কাটতে পারো। আমি কিন্তু এক একটা চানার সাইজের মতো কাটছি, তাহলে কিন্তু খুব সুন্দর মিলে যাবে আর খেতেও ভালো লাগবে। পনিরগুলোকে কিন্তু আমি ঠিক এরকম সাইজের মতো করে কিউব করে কেটে নিয়েছি। মশলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আগে থেকে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর গোটা গরম মশলা। প্রথমেই দেখো পেঁয়াজগুলো কিন্তু ছুরি দিয়ে হাফ হাফ করে আমি একটা এরকম হ্যান্ড মিক্সারের মধ্যে পেঁয়াজগুলো ছোট ছোট কুচি করে নেব। তোমরা চাইলে ছুরি দিয়েও করতে পারো। চানা পনির বানানোর সময় পেঁয়াজটা যত কুচি করবে বা মিহি করে কাটবে তত কিন্তু সুন্দর হবে। দেখো এখানে কিন্তু আমি পেঁয়াজগুলো খুব সুন্দর ফাইন করে কুচিয়ে নিয়েছি, সেটা কিন্তু দেখেই তোমরা বুঝতে পারছো। এইবার চলে আসবো কিন্তু গ্যাসে। গ্যাসে একটা কড়া বসিয়ে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি নুন। এইবার আমি পনিরগুলোকে কিন্তু ভেজে নেব। আমি এখানে ননস্টিক কড়া ইউজ করছি, তাও কিন্তু সামান্য একটুখানি নুন দিয়েছি। তোমরা যারা এমনি নর্মাল কড়া ব্যবহার করবে সেক্ষেত্রে যদি একটু নুন দিয়ে পনিরগুলো ভাজো তাহলে দেখবে পনিরগুলো কড়াতে আটকে যাচ্ছে না, খুব সুন্দরভাবে ভাজা হবে। পনিরগুলো তুলে নিয়ে সেই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজার সময় দেখবে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, তখনই কিন্তু আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর কিন্তু হালকা ব্রাউন করে আমরা ভেজে নেব। এইবার আমি দিয়ে দিলাম এখানে বেটে রাখা মশলা। বেটে রাখা মশলাটা দেওয়ার পর কিন্তু এখানে আমি মিনিট পাঁচেক ধরে কষিয়ে নেবার পর দিয়ে দেবো কিন্তু স্বাদ মতো নুন। নুন আর ঝালটা ব্যালেন্স করার জন্য কিন্তু আমি এখানে দিয়ে দিলাম দু চামচ চিনি। ছোট চামচে দু চামচ দিয়ে দিলাম এখানে লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম দু চামচ হলুদ গুঁড়ো। সব গুঁড়ো মশলা দেওয়ার পর কিন্তু তিন থেকে চার মিনিট আমি এইভাবে কষিয়ে নেব। চানা পনিরে আর একটু বেশি স্বাদের জন্য কিন্তু দিতে পারো এখানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তারপরে দেখো সিদ্ধ করা চানাগুলো কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে দু থেকে তিন মিনিট এইভাবে রান্না করে নেব বা কষিয়ে নেব। যখনই দেখবে এরকম তেল ছেড়ে আসছে তখনই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার।
এইবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনির। পনিরগুলো দেওয়ার পর কিন্তু এটা আমি আবারও কষিয়ে নেব। কষিয়ে নেবার পরে দেখো এখানে আমি একটা চানা মশলা ব্যবহার করলাম, তোমরা চাইলে ব্যবহার করতেও পারো আবার নাও করতে পারো, দিলে একটু টেস্টটা বেশি হবে। এরপরে আমি একটু থিকনেসের জন্য এখানে দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম যদি বাড়িতে না থাকে অবশ্যই দুধের সরকে ফেটিয়ে নিয়ে কিন্তু দিতে পারো। ফ্রেশ ক্রিম দেওয়ার কারণে কিন্তু চানা পনিরটা খেতে খুবই সুন্দর হবে। এরপরে আমি দিয়ে দিলাম কাসুরি মেথি আর ঘি দিয়ে দিলাম। এরপর ফুটে আসলে কিন্তু তৈরি হয়ে যাবে চানা পনির। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে যদি একবার এইভাবে চানা পনির বানিয়ে খেয়ে থাকো তাহলেই বুঝতে পারবে রেস্টুরেন্ট বলো বিয়ে বাড়ি বলো এই চানা পনির কিন্তু স্বাদ কোনো জায়গায় মিলবে না। আমার আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য বা ব্লগ ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।